আসসালামু আলাইকুম, মৌসুমী কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মেখে চিকেন কষা রান্নার একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আর এটি একটি খুব সহজ রান্না, আমরা সবাই পারি। তো এখানে আমি চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা। আর হাতে মেখে এই চিকেন কষার রেসিপিটি তৈরি করার জন্য রসুন বাটার পরিমাণটা একটু বেশি লাগে। আর এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা। তো এটা খুব সহজ রান্না, আমরা সবাই রান্না করতে পারি এই চিকেন কষাটা। তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো এইভাবে হাতে মেখে চিকেন কষা রান্না করার জন্য হলুদের গুঁড়ার পরিমাণটা আর রসুন বাটার পরিমাণটা একটু বেশি ব্যবহার করি আমি। তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখানে আমি যেরকম ঝাল খাবো সেরকম মরিচের গুঁড়া দিয়েছি। ঝালটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে বা আপনারা যেরকম খান সেরকম ব্যবহার করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর তিনটে তেজপাতা। আর এখন দিয়ে দেবো কিছু পরিমাণে গরম মশলা। এখানে আমি লং, এলাচ আর দারচিনি নিয়েছি। তো সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি তেল। তো পরিমাণ মতো তেলটা দেওয়ার পরে এখন সবগুলো উপকরণ আর চিকেনটার সাথে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো এটা খুবই সহজ একটা পদ্ধতি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে খুব সুন্দর করে চিকেনটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, তাতে করে মশলাটা সমস্ত চিকেনের গায়ে ভালোভাবে লেগে যায়। তো ম্যারিনেট করার পরে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম আমি। তো পনেরো মিনিট পরে এখন আমি চিকেনটাকে রান্না করে নেওয়ার জন্য চলে যাচ্ছি চুলায়। তো প্রথম পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রেখে আমি চিকেনটাকে রান্না করে নেব পাঁচ মিনিট মতো। তো চুলার আঁচটা হাই হিটে রেখে আমি পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি চিকেনটাকে। তো চলে আসলাম পাঁচ মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন চিকেনটাতে বলক আসতে শুরু করেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর আপনারা যদি আমার ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকেন আর লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো হাই হিটে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনটাকে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নিলাম। এতে করে দেখতে পাচ্ছেন চিকেন থেকে অনেকটা পরিমাণে ঝোল বেরিয়েছে। তো এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরের দিকে চলে আসে। তো দেখতে পাচ্ছেন মশলাটা চিকেনের গায়ে গায়ে হয়ে এসেছে আর পানিটা অনেকটা শুকিয়ে গেছে, তেলটা উপরের দিকে উঠে এসেছে। তো এখন আমি চিকেনটাকে পুরোপুরিভাবে রান্না করে নেওয়ার জন্য এখানে দিয়ে দেব ঝোলের পানিটা। তো এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। আর পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নেব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে দেব যাতে প্যানের তলা থেকে মশলাটা ধরে না যায়। আর অবশ্যই এই ঝোলের পানিটা ব্যবহার করার সময় আপনারা গরম পানি ব্যবহার করবেন। তো এখন ঢাকনা দিয়ে আমি চিকেনটাকে রান্না করে নিচ্ছি। তো চলে আসলাম দশ মিনিট রান্না করে নেওয়ার পরে। এর মাঝে মাঝে আমি ঢাকনাটা উঠিয়ে চিকেনটাকে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন ঝোলটা একেবারে চিকেনের গায়ে গায়ে হয়ে এসেছে আর মশলাটাও অনেকটা ঘন হয়ে এসেছে। তো এখন আমি চিকেনটাকে নামিয়ে নেব। তো এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার কথা বা ভিডিওর মাঝখানে যদি সামান্য পরিমাণে ভুল ত্রুটি আপনাদের চোখে ধরা পড়ে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।